হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে AEC Bengali last minute suggestion নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফিফথ সেমিস্টারের 1199 রুপিস। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী অ্যাডমিশন হয়ে গেছে ফিফথ সেমিস্টারের জন্য। তার কারণ কি, আমাদের 11th July থেকে শুরু হবে আমাদের ক্লাসগুলো, যেখানে তোমরা সপ্তাহে দুটো করে প্রত্যেকটা স্যার ম্যাডামের লাইভ ক্লাসগুলো তোমরা পাওয়া, প্রতি সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস, সাথে রেকর্ডেড ক্লাস, সাথে সাজেশন, সাথে নোট, সমস্ত কিছু প্যাকেজিং মিলে কিন্তু তোমাদের পাচ্ছ 1199। দেখো, আমরা শুধুমাত্র তোমাদের নোটস দিয়ে চুপচাপ বসে থাকি না, তোমরা সেটা খুব ভালো করেই জানো। তার কারণ আমরা নোটসের সাথে সাথে ক্লাসগুলোকেও নিই এবং তোমাদের সারা সেমিস্টার জুড়ে যত রকমের প্রবলেমসগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করি। সুতরাং যারা বিজনেস করছে তাদেরকে আটকাও তোমরা, এটা তোমাদের দায়িত্ব কিন্তু, ঠিক আছে? তো প্রথমত নোটস বিক্রি শুধুমাত্র নয়, আমাদের ওয়েবসাইটের থ্রুতে তোমরা পেয়ে যাবে পুরো প্যাকেজিং ক্লাসগুলো এই বছর থেকেই। কারণ আমাদের এখন সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন কিন্তু করা, কিন্তু আমাদের সেন্টারের এখন বর্তমান যে প্রাইভেট লিমিটেডের আন্ডারে রয়েছে সেটা হলো পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড। হ্যাঁ, ঠিকই শুনছো, পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড। তোমরা যদি পিস্টিক্যাল এডুকেশন নামে সার্চ করো, আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। পরবর্তী সেমিস্টার থেকে, আবারও বলছি কথাটা, পরবর্তী সেমিস্টার থেকে আমাদের ওয়েবসাইটে তোমরা ইচ এন্ড এভরিথিং, সমস্ত কোর্সেস থেকে শুরু করে সমস্ত কিছু, তোমাদের চাইলে পারে একটা পেপারও তোমরা পারচেস করতে পারো, সেই সুবিধাটাও তোমাদের আমরা দিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করব আজকের এই ক্লাসটি, যেটা সবুজের অভিযান থেকে লাস্ট মিনিট সাজেশন, মোস্ট মানে ইম্পর্টেন্ট, একেবারে 100% কমন যে সাজেশনসগুলো থাকছে সেটা নিয়েই কিন্তু আলোচনা করবো এখন তোমাদের সঙ্গে। চলো কি রয়েছে আমরা দেখে নেই। প্রথমত আমাদের প্রশ্নমান 2 এর জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো সবুজের অভিযান থেকে। দেখো, প্রথম প্রশ্ন লিখে নাও তোমরা, সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন? কবিতাটি কত সালে প্রকাশিত হয়? আবারও বলছি, সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন? কবিতাটি কত সালে প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কার লেখা? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? Very very important questions. Next, সবুজের অভিযান কবিতাটি কখন কোথায় লেখা হয়েছিল? নেক্সট কোশ্চেন, সবুজের অভিযান কবিতায় কতগুলি স্তবক রয়েছে? কবিতাটির প্রথম দুটি চরণ লেখো। নেক্সট, সবুজের অভিযান কবিতায় কবি কিসের আহ্বান করেছেন?
নেক্সট কোশ্চেন, ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘামের তুই বাঁচা, তাৎপর্য উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা কোন কবিতার অংশ? কাদের চক্ষু কর্ণ দুটি ডানায় ঢাকা রয়েছে? নেক্সট, চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, তাৎপর্য লেখো। নেক্সট বলছে চিরযুবা তুই রে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, তাৎপর্য লেখো। নেক্সট লাস্ট প্রশ্ন 2 নম্বরের, ওই যে প্রবীণ ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, উদ্ধৃতিটি কোন কবিতার অন্তর্গত? পাকা বলতে এখানে কবি কাদের বুঝিয়েছেন? নেক্সট আমরা চলে যাব প্রশ্নমান 5-এর জন্য সবুজের অভিযান থেকে আমরা কি কি পড়বো। খুব বেশি প্রশ্ন আমি দেইনি, মাত্র 2 থেকে 3টে প্রশ্ন, আমি দুটো প্রশ্ন দিয়েছি এখান থেকে, সরি 3টে প্রশ্ন। আধমরাদের ঘামের তুই বাঁচা, এ কথা কার উদ্দেশ্যে বলা হয়েছে? সে কাদের বাঁচাবে? নেক্সট, অর্ধমৃতকে আঘাত করে কি বাঁচানো সম্ভব? ওর সঙ্গে আছে এটা। নেক্সট প্রশ্ন, সবুজের অভিযান কবিতায় বিভিন্ন স্তবকে কবি নবীন সম্প্রদায়ের প্রতি যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সেগুলির উল্লেখ করো এবং এগুলির তাৎপর্য বুঝিয়ে দাও। নেক্সট প্রশ্ন বলছে সবুজের অভিযান কবিতায় বিভিন্ন স্তবকে কবি নবীন সম্প্রদায়ের প্রতি যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সেগুলির উল্লেখ করো এবং এগুলির তাৎপর্য বুঝিয়ে দাও। ঠিক আছে, এই তিনটে প্রশ্ন তোমাদের 5 নম্বরে পড়তে হবে এবং 10 নম্বরের জন্য আমরা কিন্তু প্রশ্ন খুব কম এখানে দিয়েছি, মাত্র 3টে প্রশ্ন দিয়েছি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর সবুজের অভিযান কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, very very important. Next question, সবুজের অভিযান কবিতাটির তাৎপর্য লেখো এবং এর কাব্য সৌন্দর্য, একই প্রশ্ন। এবং যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে যে সবুজের অভিযান কবিতাটির মূল বক্তব্য তোমার ভাষায় লেখো, নিজের ভাষায় লেখো, তাহলে কিন্তু তুমি ইজিলি ভাবে পারবে। তো এই ছিল আজকে তোমাদের সবুজের অভিযান থেকে লাস্ট মিনিট সাজেশন, যেখানে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো সম্পর্কে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিও আসবে তোমাদের আরও যে কতগুলো টপিক রয়েছে সেই টপিকগুলোর উপরে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.